প্রায় চার বছর আগে একশো দিনের প্রকল্প থেকে পঞ্চায়েত এলাকায় ঢালাই রাস্তা, আইসিডিএস বিল্ডিং, স্কুল বিল্ডিং সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে আজও বকেয়া পাননি সংশ্লিষ্ট কাজের বরাত পাওয়া ঠিকাদারেরা। ব্লক থেকে জেলা, এমনকি রাজ্য স্তরেও চিঠি চাপাটি করেও আজও কোনো সদুত্তর মেলেনি। বাধ্য হয়ে এবার এমজি এনআরজিএস ভেন্ডার অ্যাসোসিয়েশন নামে সংগঠন তৈরি করে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছেন ঠিকাদারেরা। এর আগে নিজেদের দাবি আদায়ের জন্য পঞ্চায়েত থেকে জেলা স্তরের মিটিং, দপ্তরে দপ্তরে চিঠি চাপাটি করেও হয়নি কোনো সুরাহা। এবার তাই রাজ্য জুড়ে আন্দোলন ছড়িয়ে দিয়ে কলকাতা শহীদ মিনারের বুকে সভা করে নিজেদের দাবি আদায়ের আওয়াজ তুলতে চলেছেন একশো দিনের প্রকল্পে কাজ করা ঠিকাদারেরা। পুরুলিয়া জেলায় মোট চারশো একাশি জন ঠিকাদার রয়েছেন। সারা রাজ্য জুড়ে ঠিকাদারের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার। বকেয়ার পরিমাণ প্রায় সাত হাজার কোটি টাকা। শুধু পুরুলিয়া জেলাতেই বকেয়ার পরিমাণ একশো দুই কোটি টাকারও বেশি। আজ পুরুলিয়া শহরের একটি হোটেলে সংগঠনের রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে আন্দোলনের রূপরেখা নিয়ে চূড়ান্ত বৈঠক হয়। সেই বৈঠক থেকেই বকেয়া আদায়ের দাবিতে আগামী আন্দোলনের ঘোষণা করেন সংগঠনের নেতৃত্ব। নেতৃত্বের দাবি, কেন্দ্র এবং রাজ্য দুই সরকারের গড়িমসিতেই আজও তাদের বকেয়া সমস্যার সমাধান হয়নি। তাই রাস্তায় নেমে আন্দোলন ছাড়া আর গতি নেই। সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনেও যে তারা যোগ্য জবাব দেবেন তাও হুঁশিয়ারি দেন ঠিকাদাররা।
জন্য আমার টাকা লাগবে। রিসেন্টলি কালকেই আপনি পটাশপুরে আমরা একটা নিউজ দেখলাম, পটাশপুরে একটা ভেন্ডারকে তাকে জোরপূর্বক তাকে বলেছে যে তোমার ঘরের কাগজ রেজিস্ট্রি করাও, এবং তাকে যাচ্ছে তাইভাবে মারামারি করা হয়েছে। আজকে হসপিটালে সে অসুস্থ আছে। তো এই এই ধরনের, এটা আমরা নিউজে পেয়েছি তাই বলতে পারছি। এই রকম প্রতিনিয়ত প্রত্যেকটা ভেন্ডার কিন্তু তাকে তার পাওনাদারের কাছে জবাব দিতে হচ্ছে। আজকে আমাদের ভেন্ডাররা লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, কেন করবে? আমরা কি অন্যায় করেছিলাম যে আমরা কাজ করেছিলাম বলে? আজকে তো আমরা রাজ্যের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, আমাদের সংসারের তাগিদে আমরা কাজ করেছি, কিন্তু আজকে সেই জায়গায় আমরা খুবই কঠিন অবস্থায় আছি মানসিকভাবে এবং সর্বতোভাবে। আমরা কিন্তু আজকে শেষ, মানে একদম দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় আছি। তো এই জায়গায় অবস্থায় আমরা রাজ্য কমিটি থেকে অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ আমরা পিএনআরডি ডিপার্টমেন্টেও বারবার গেছি এবং ওনাদেরকে ধর্নাও দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন ধরনের ডিস্ট্রিক্টের ডিএমডিকে জানিয়েছি, তাতেও কোনো সুরাহা হয়নি। মুখ্যমন্ত্রী ওনাকেও আমরা চিঠি দিয়েছি, ওনার ওএসডির সাথে দেখা করেছি, সেখানেও কোনো সুফল পাইনি। রাজ্যপালের কাছে যাওয়া হয়েছে, সেখানেও কোনো সুফল পাইনি। তো আজকে আমরা যাবোটা কোথায় তাহলে? আমাদের ওয়ার্ক অর্ডার তো ব্লক লেভেল থেকে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে বা পিএনআরডি ডিপার্টমেন্ট থেকেই আমরা ওয়ার্ক অর্ডার পেয়েছি। আজকে আমরা কেন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে ছুটতে যাব যে আমাদের টাকাগুলো আপনারা দেন? তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের খুবই অস্বস্তিকর অবস্থা। আপনারা আমাদের পারভেজদা আছে, উনি জানাবেন যে আমাদের নেক্সট কি প্ল্যান আছে। আমরা দুটো কর্মসূচি অলরেডি।
আমরা পশ্চিমবঙ্গ রুরাল ভেন্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এখানে একটা মিটিং ডাকার কথা ডাকা হয়েছিল, যেটা মেনলি হচ্ছে দু হাজার একুশ থেকে আজ পর্যন্ত আমরা এমজিএনআরজির যে মেটেরিয়ালস, সে সেই মেটেরিয়ালসগুলো সাপ্লাই করে এখনও পর্যন্ত তার পেমেন্ট পাইনি। সেই কারণে
সেখানে কত টাকা আপনাদের বাকি আছে, কি বিষয়টা যদি বলেন?
আমাদের দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষ থেকে আজ পর্যন্ত আমরা সরকারি খাতায় হিসাব আছে আমরা সাড়ে চার হাজার কোটি টাকা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পাই এবং অলিখিতভাবে আমাদের যেরকম আড়াই হাজার কোটি টাকা আমরা পাই, মানে টোটাল আমরা সাত হাজার কোটি টাকা পাই দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষ থেকে আজ পর্যন্ত, যার একটা টাকাও এখনও পর্যন্ত আমাদেরকে দেয়নি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো গত এক বছর আগে এই এমজিএনআর একশো দিনের কাজের টাকা তো ফেরত দিয়ে দিয়েছে।
আপনারা কোথাও কোথায় বিষয়টা করেছেন?
মুখ্যমন্ত্রী যে গত এক বছর আগে এমজিএনআরজি প্রকল্পের টাকা দিয়েছিলেন, সেটা শুধুমাত্র উনি দিয়েছিলেন লেবারদের টাকা, ওখানে আমাদের কোনো টাকা দেওয়া হয়নি। আমাদের যে লেবাররা আমাদের মেটেরিয়ালসটাকে নিয়ে কাজ করেছিল সেই লেবারগুলোর টাকা দিয়েছিলেন।
মূলত কি কি কাজটা আপনারা করেন?
আমরা মূলত এমজিএনআরজির কাজে যে মেটেরিয়াল সাপ্লাইগুলো করেছিলাম, যে কাজের উপর বেস করে, সেগুলো রাস্তাঘাট নির্মাণ ছিল, ছিল আপনার আইসিডিএস নির্মাণ ছিল, স্কুলের প্রাচীর ছিল, নার্সারির গাছ সাপ্লাই, গার্ডওয়াল, বিভিন্ন রকম যে সরকারের উন্নয়নমূলক কাজগুলো গ্রাম বাংলায় হয়ে থাকে তার টোটালি কাজ আমরা কাজের মাল সরবরাহ আমরা করেছিলাম।
জেলায় আপনাদের রাজ্যে টোটাল কন্ট্রাক্টর কত আছে?
প্রায় রাজ্যে আমরা প্রায় আমাদের যে সংগঠন, সেই সংগঠনের সাথে প্রায় পঞ্চাশ হাজার ঠিকাদার আছে।
আপনারা এরপরে কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা প্রথমে প্রত্যেক পঞ্চায়েতগুলোতে ডেপুটেশন দিয়েছিলাম, যেহেতু আমরা পঞ্চায়েতের আন্ডারে কাজ করি, তো পঞ্চায়েতগুলোতে ডেপুটেশন দিয়েছিলাম, বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছিলাম, পঞ্চায়েত যে ভবন পিএনআরডি সেখানে ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম সাড়া আমরা পাইনি। কবে টাকা পাবো বিরাট একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে আমরা দিন কাটাচ্ছি। কোনো সরকার এই বিষয়ে কোনো রকম মুখ খুলছে না।
আপনারা কি আদালতে যাবেন?
আমরা বিভিন্ন রকম উপায়ে এই যেই সরকারের আন্ডারে আমরা কাজ করেছিলাম, আমরা দেখা করার চেষ্টা করেছিলাম নেতৃত্বর সাথে এবং পঞ্চায়েত দপ্তরে আমলাদের সাথে, তো ওনারা এখনও পর্যন্ত আমাদেরকে কোনো সদুত্তর দেননি। সেই জন্য আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের হকের টাকা আমাদের যারা পাওনাদার আছে আমাদেরকে রাতে বাড়িতে ঘুমাতে দিচ্ছে না। কালকেই আমাদের পূর্ব মেদিনীপুরের পটাশপুরের একটা ঠিকাদার বন্ধুকে পাওনাদাররা মারধর করেছে। তো আমাদের সেই জন্যেই আমাদেরকে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আমরা আটই মে কলকাতা শহীদ মিনারে একটা বড় জনসভা করছি এবং তারপরেই আমরা আমাদের আইনি পদক্ষেপটা শুরু করব।
কি নাম?
আপনার নাম?
আমরা, আমার নাম হচ্ছে শেখ পারভেজউদ্দিন, রাজ্য সভাপতি।
আপনাদের সংগঠনের নাম?
সংগঠনের নাম রুরাল ডেভেলপমেন্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন।
উপস্থিত ছিলেন এবং আমরা এই হকের দাবিতে আগামী আটই মে আমাদের পুরুলিয়া জেলার থেকে যতজন আমরা মেটেরিয়াল সাপ্লাইয়ের ভেন্ডার আছি আমরা ওইখানে উপস্থিত হব এবং আমাদের রাজ্য সভাপতি মহাশয় যে সমস্ত আগামী কর্মসূচি গ্রহণ করেছেন সেই কর্মসূচিতে আমরা সামিল হব। আমাদের দেওয়ালের পিঠ ঠেকে গেছে, আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি, যেখানে বনাঞ্চল এমন জায়গাতে বনের ভিতরে আমরা রাস্তা নির্মাণ করেছি এবং সেখানে মানুষ অনায়াসে চলাফেরা করছি, অথচ আমাদের হকের টাকা দুই সরকার আমাদেরকে বন্ধ রেখেছে, আমাদেরকে পাওনা দিচ্ছে নাই। তাই আমরা রাজ্য সভাপতি মহাশয় আইনের পথে যে হেঁটেছেন আমরাও আইনের পথে চলব, তাদের সঙ্গে আমরা সামিল হব এবং আমাদের যে উন্নয়নমূল কাজ তাতে আমার হকের টাকা আমরা পাবই এই আশা রাখছি এবং বৃহত্তর যে আন্দোলন সেই আন্দোলনও আমরা সামিল হব।
এই যে টাকাটা পাচ্ছেন না, কারণ কি? কি দায়ী কাদেরকে করছেন?
দায়ী রাজ্য কেন্দ্র দুই সরকারেই দায়ী, কারণ যেখানে সরকার কেন্দ্র সরকার বলছে দুর্নীতি হচ্ছে এবং রাজ্য সরকার বলছে আমাদেরকে কেন্দ্র সরকার দিচ্ছে না, কিন্তু আমরা কোনো দুর্নীতির সঙ্গে আমরা যুক্ত নই, আমরা জ্বলন্ত আমাদের কাজের দেখতে পাই। যখন যাবে, যে যাবে, যে কর্মসূচি নেবে, যে অডিট করবে, যে দেখবে, আমাদের কাজ কিন্তু জল জল করছে। কংক্রিটের কাজ, ঢালাইয়ের কাজ, রাস্তার কাজ, মানে আইসিডিএস ভবন, বাউন্ডারি ওয়াল, শ্মশানঘাট এবং যে হাটিকালচারের বেড়া, সমস্ত কাজগুলো আমাদের জ্বলন্ত অবস্থায় আছে। এবং অনলাইন যেটা আমাদের এমজিএনআরজির সাইট, সেখানেও সমস্ত বিল এফটিও জ্বলন্ত হিসাবে সেখানে অনলাইনে দেখতে পাওয়া যাচ্ছে।
আপনার পুরুলিয়া কতজন আছেন?
পুরুলিয়াতে আমরা মোট চারশো একাশি জন ভেন্ডার আছি, তারা প্রত্যেকেই টাকা না পেয়ে বিভিন্নভাবে বিভিন্ন দেশ দেশান্তরে বিভিন্ন রাজ্যে তারা পালিয়ে বেড়াচ্ছে। এমনকি ঘরেও যদি যায়, ঘরেও যদি আমরাকে বিভিন্ন ব্যক্তি যখন আমাদের করে তখন আমরা লুকিয়ে থাকি। তাই আমাদের হকের টাকা দিতে হবে এবং আমরা আন্দোলনের পথে যেতে বাধ্য এবং আইনের পথেও যেতে বাধ্য।
কত টাকা আপনার? আপনার নাম?
আমার নাম গণপতি মাহাতো, আমি ঝালদা ওয়ান থেকে এবং পুরুলিয়া জেলার ভেন্ডার অ্যাসোসিয়েশনের।
পুরুলিয়ায় কত টাকা বাকি আছে?
পুরুলিয়া বাকি কত?
পুরুলিয়া জেলায় একশো দু কোটি টাকা, একশো দু কোটি টাকা এফটিও, এফটিও হওয়া এবং নন এফটিও প্রায় প্রায় মনে হয় সত্তর কোটি টাকা।
একশো দু কোটি টাকা। আচ্ছা, এ অলিখিতটা কি?
হ্যাঁ, অলিখিতটা প্রায় সত্তর কোটি টাকা বোঝা যাচ্ছে, মানে কাজ করা আছে এবং ওই যে আমলারা তারা অনলাইনে রেজিস্টার।
অলিখিতটা কি? ওটা কি অলিখিত বোঝা যাচ্ছে না? হ্যাঁ, বিল হয়নি। আচ্ছা, হ্যাঁ।